এসে পরে আমার পাশ দিয়ে বা সামনে দিয়ে, তাহলে তো আমি শেষ। জানি না কি হয়। কালকে খেলতে এসলাম, বাট এই যে অবস্থা রে, অবস্থা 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 অবস্থা। ওকে, অবস্থা অবস্থা, এই যে অবস্থা অবস্থা মাই ফেলছে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनाम् उर्वारुकमिव बन्धनान् मृत्युमोक्ष्य मामृतात्।
এখন আমাকে কি করছে, আমি একটা গরম ঘরে বন্দি করে রাখছে। ওরে, আমাকে একটা ঘরে বন্দি করে রাখছে এখানে, যে কোনো সময় এখানে এসে পড়তে পারে। আমার এখানে এই, এই বিল্ডিংটা ভাঙতে হবে, বিল্ডিংটা ভাঙ্গা এখান থেকে যেতে হবে। দেখা যাক বাড়াতে পারি কিনা। ফার্স্ট অফ অল আমার এখানে সেফটি একটা বৃত্ত দিতে হবে এখানে, যেখানে এখানে বাড়িতে গেলে কমলা সুন্দরীর কাছ থেকে বাঁচতে পারি। এই যখন দেখবেন আমি এখানে ইটগুলো সরাতে যাবো, তখনই আমার এই কমলা সুন্দরী এসে পড়বে।
হুম।
এই দেখেন আমি একটা ইট ফেলাইতেছি, আর এখানে দেখেন শব্দ হইতাছে।
এটা
আর এটা ফেলামো, আর শব্দ দেখেন, এই যে অটো অটো অবশ্যই দেখেন, এই দেখেন, এই দেখেন কমলা সুন্দরী আইতাছে, এই যাইতেছে, আইতাছে, আইতাছে।
এটা।
আমি যেখান থেকে বার হয়ে পড়ি এইখানে ডাইরেক্ট ধরে ফেলবে। যাই হোক, আমাকে কিছু করতে পারবে না, আমি এখানে ইজিলি বার হয়ে যেতে পারবো, আমার কিছু করতে পারবে না। নেভার do এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কি বড় এটা, দাঁতগুলো দেখেন কি দা। আমি যদি এখান থেকে বার হই আমাকে ধইরা খায়া ফেলবো। পরে এটা হাত থেকে বাঁচতে গেলে আমার কি করতে হবে, আমার এখানে একটা সেফটি মন্ত্র পড়তে হবে। এটা তো বাঁচতে গেলে হিন্দুদের ভাষায় বলে মন্ত্র, আর আমরা মুসলিম তো, তাই আমাদের কি করতে হবে, এই দেখেন দৌড়াইয়া গেছে এদিক দিয়ে, আবার আয় পড়ছে, আবার এই আবার পড়ছে। দেখেন আমি বার হইলেই পরে আয় ধরে, এই দেখেন মনে হয় আমাকে খাওয়া ফেলবো এরকম অবস্থা এটা। এই যে, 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 কি ভয়ঙ্কর, মনে হয় আমি খেলতে পারবো না এটা, প্রচুর ভয়ঙ্কর এটা। গেছে আমি এখন, এই যাইতাছে, আইতাছে, আবার আইতাছে, আবার আইতাছে, কি ভয়ঙ্কর। আরে এই ভয় করতেছে, প্রচুর প্রচুর ভয় করতেছে, আমাকে ধরে ফেলে শেষ আমি। এই আমার এই যে সেফটি বেস আছে দি, হ্যাঁ সেফটি বৃত্ত, ওই যে, ওই যে, ওই যে ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন কমলা সুন্দরী, এই যে, এই যে কমলা সুন্দরী, এই যে, এই দেখেন ওই আছে, এর পিছিয়ে যেমন একটা যাই, ওই যে হ্যাঁ পড়ছে রে, এই ভিতরে যে ডাইতে আমাকে খা ফেললো এখনই। দেখেন কি ভয়ঙ্কর এটা, মনে হয় এটাকে আমাকে ধরানোর জন্য এখানে ফাঁদ পেতে রাখছিল। পিছনে গেলেও ভয় করে। এই দেখেন, এই দেখেন, দেখেন এটা কই যাচ্ছে, দেখেন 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 কই যাচ্ছে। আমি যদি পাশের দিকে একটু যদি দেখে তাহলে শেষ। এই দেখে আমরা একটু দেখি এটা কি করে। এই যে এটা হলো মন্ত্র করার জায়গা, এখানে আমার সরঞ্জামগুলো আইন না এখানে রাখতে হবে, রাইখা রাইখা এটা মন্ত্র পড়ে এটাকে মুক্তি দিতে হবে। কারণ আমাকে কি করতে হবে, আমার পাঁচ হাজার লাগবো, আর গিটা বিছতে গেলে আমি শেষ হয়ে যাবো। তাই আমাকে এটা মুক্তি যাওয়ার জন্য যাবতীয় যা সরঞ্জামগুলো লাগে ওইগুলো কালেক্ট করতে হবে। এখন দেখা যাক কালেক্ট করতে পারি কিনা। কোথায় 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 এটা কই আছি আমি, এটা কোথায় আছি আমি? এ ভয়ঙ্কর একটা জায়গা, দেখলেই ভয় পায়। কেউ নাই কে বাড়িতে, সবগুলোকে মাইরে এই দেখেন রক্ত রক্ত পড়ে রয়েছে, দেখেন কি বিচ্ছিরি এটা। আমার কাছে এখন সেফটি বেসও নাই কে, যে কোনো সময় এসে মাইরে ফেলতে পারে। এই যে আ পড়ছে, আ পড়ছে, আ পড়ছে, আ পড়ছে ভাই, আ পড়ছে, আ পড়ছে, আ পড়ছে ভাই, আ পড়ছে, আ পড়ছে, কই ভাগি ভাগি ভাগি, এর ভিতরে যাই, এটার ভিতরে যাই, এটার ভিতরে যাই। ভয় পাইতেছি, প্রচুর ভয়ঙ্কর এটা রে। গাইজ আপনারা ওখানে খেলবেন না, আমি এটা খেলতেছি জাস্ট মজাটা অনুভূতি করার জন্য। এই দেখেন হাসতেছে, হাসতেছে এটা। আমার কাছে এখন কিছুই নেই এটাকে মারার জন্য, এটাকে মুক্তি দেওয়ার জন্য যাবতীয় যা সরঞ্জামগুলো আছে এগুলো আমার বার করতে হবে। হুম আচ্ছা দেখা যাক, এখানে আছে, এখানে আছে, এখান থেকে বার হইলে আমাকে ধরবে। ভয় করতেছে প্রচুর, এটা যাবো না যাবো না বুঝতে পারতেছি না, যাইলেই যায় ধরবো, মানে এদিকে যাবো না এদিকে যাবো বুঝতে পারতেছি না। দেখা যাক বারো এখানে তো বেশি না, যে এটা দেন ঘন্টা, এই ঘন্টার মধ্যে বাড়ি খেলেই হ্যাঁ পড়বো ডাইরেক্ট। এই দেখেন আমি একটু বাড়ি খাচ্ছি, দেখেন এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন, দেখছেন, দেখছেন, এই দেখছেন, দেখেন এই যে, এই যে দেখেন আমি বাড়ি গেলেই পারবো। এই দেখ, এই দেখেন, দেখছেন এই ঘন্টা হলো তাদের, হ্যাঁ ঘন্টা হলো তার ফাঁদ, বুঝছেন? আমি যখন যখন এদিক দিয়ে যাবো তখন এ পড়বো, আর এসে আমার ধরবো।
এই দেখেন, আর কোথায় জানি ঘন্টাগুলো সেট করে রাখছে বলতে পারি না। এদিকে যাই, এদিকে যাই, এদিকে যাই, দেখি এই বাক্সের ভিতর কি আছে। বাক্সের ভিতর কি আছে? কিছুই নাই। কে বাক্সের ভিতরে কিছুই নাই। কই রাখছে কি রাখছে কিছু বুঝতে পারতেছি না। এই যে এদিক দিয়ে আইতাছে, মেবি এদিক দিয়ে আইতাছে, আইতাছে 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 আইতাছে। দ্বিতীয়বার মরে গেলাম। দেখেন এবারে আমাকে অন্য একটা ঘরে বন্দি করছে। দেখা যাক এখান থেকে আমি বাড়াইতে পারি নাকি। এই যে এটা হলো একটা,
মৃত্যুমোক্ষীয় মামৃতাৎ।
এই কত কাছে পারস কে?
আমাকে ঘরে বন্দি করে রাখছে, আমি এখান থেকে বার করতে পারতেছি না। এখান থেকে বার হইতে গেলে আমার কিছু লাগবে। এখানে বলতেছে লক ফ্রম বিহাইন্ড, মানে ভিতর দিয়ে লক মেরে রাখছে। এটাকে এই লকটা ভাঙতে হবে। এই লকটা ভাঙতে ভাঙার জন্য আমার এখানে কিছু লাগবে। আচ্ছা দেখি, ও ছাতি দিয়ে ভাঙতে হবে মেবি। ছাতি দিয়ে দিয়ে কিছু করতে পারি নাকি? ছাতিটা নিলাম, নেওয়ার পর আর এখানে কতগুলো পাজল দেওয়া আছে, এই পাজলগুলো দিয়ে আমি কিছু খুলতে পারবো। এখানে বলছে কি, আচ্ছা এটা আমি কিছু বুঝতেছি না, দেখা যাক। আগে ফার্স্ট অফ অল এই লকটা ভাঙি। ভিতর দিয়ে ওই দেখেন, ওই দেখেন জিঞ্জি মারা, এটা জিঞ্জিটা আমার ছোটাতে হবে। এই ছোট গেল, জিঞ্জিটা ছড়াইছি, জানি না কখন পড়ে, বলতে পারি না কীভাবে কি হয়ে যায়। অনেক ভয়ঙ্কর এটা। এবারটা মারে ফেললে আমি শেষ, আমি শেষ, চিরদিন চিরদিনের জন্য শেষ আমি। এই যে আমি এখন কিছু পাইছি না, এটাকে মারবো কেমনে? ইতিমধ্যে আমি দুইবার মারা গেছি, আরেকবার মারা গেলেই আমি শেষ। এই যে এসে পড়েতে শেষ আমি। অবশ্য আমাকে কিছু করতে পারবে না, আমার এখানে একটা সেফটি আছে। আচ্ছা এটা কি চিরুনি? চিরুনি দেখে কিছু করতে পারবো না, চিরুনি নিতে পারি না। দেখা যাচ্ছে এর ভিতরে কি আছে। ও এটা হলো হাইডিং প্লেস, এটা হলো আলমারির মধ্যে আমি লুকাইতে পারবো। এটার মধ্যে কি আছে? কিছু নেই কে। আচ্ছা ও ভাঙ্গা একটা সোফা, আদিম যুগের সোফা এটা মেবি। এদিক দিয়ে কোথায় যাবো? এই যে পাইছি এখানে একটা কি, এখানে বোঝাচ্ছে মন্ত্র পড়া লাগবো।
কিসের মন তো কি বুঝি না, এটা কি? ও চাবি লাগবে, এটা খোলার জন্য চাবি লাগবে। I need key to or something. আচ্ছা দেখা যাক, এদিকে কিছু পার করতে পারি নাকি। এখানে কিছু আছে, এখানে কিছু নাই কে। ভয় করতেছে প্রচুর, জানি না কখন এসে পড়ে। আমার এখানে কোনো নিজেকে সেভ করার মতো কিছু নাই কে। আর আগের জায়গাতে এসে পড়ছে যেখানে আমাকে বন্ধ করে রাখছিল। এটা খুলে, এটা খুলে, আচ্ছা খুলে গেছে এটা। এখানে কি আছে? এটা তো খুলতে পারতেছি না। এটা মেবি জানালা। এখানে কি আছে? ম্যাচ, ম্যাচ দিয়ে কি করবো? ও ম্যাচ দিয়ে মনে তো আগুন চালাই। ম্যাচের কাটি নেই কে। ঘড়িটার এখানে কি আছে? ওরে যা পড়ছে ভাই, ভাই আবার মারা ফেলছি, এবার শেষ আমি। এই দেখেন একেবারে মারা ফেলছে আমাকে, আগুনের মধ্যে করতেছে। এই দেখেন কি হারামি, দেখেন আগুনে ফেলে যাচ্ছে আমাকে। আমি টোটালি শেষ।
দিন আপনি আমার এটা লাগে।